এই বসে বসে এগুলোই করতেছি।
এক মিনিট স্যার, আমি একটু বলি জাস্ট এই মুহূর্তে
এই উপরেরটা না,
এটা ঘটনা শুধুমাত্র সাইবার বুলিং এ থেমে নাই, এটা।
আপনি আল্লাহর রহমতে 15 তারিখ পর্যন্ত ছুটি দিয়েছে, আমার সরকার ছুটি নেন।
কথা তো আমরা বলছি, তোমরা খাও না কেন?
24-এর আন্দোলনের পরে আমাদের চবিয়ানদের অন্যতম প্রত্যাশা ছিল, প্রাণের দাবি ছিল আমার চাকসু নির্বাচনের আয়োজন করা। আমাদের বিশ্বাস এই চাকসু বা ছাত্র সংসদই হবে আমাদের প্রতিনিধিত্বের জায়গা, আমাদের সমস্যা সমাধানের মঞ্চ এবং আমাদের ঐক্যের প্রতীক। সেই প্রত্যাশা এবং বিশ্বাস থেকেই আমি কেন্দ্রীয় সংসদের একজন প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছি। কিন্তু আমি ব্যথিত হয়েছি, খুবই দুঃখ পেয়েছি তখন, যখন এই ছাত্র সংসদ নির্বাচনেরই প্রচারণা নিয়ে আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে বিভিন্ন পোস্টে আমাকে বিভিন্ন অপ্রীতিকর, অশ্লীল, অপ্রত্যাশিত শব্দের মাধ্যমে বুলিং করা হচ্ছে, হ্যারাসমেন্ট করা হচ্ছে। তো আমরা জানি যে চাকসু একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় নারী এবং পুরুষ উভয় ধরনের শিক্ষার্থীর সমান অংশগ্রহণ খুবই ইতিবাচক দিক। কিন্তু আমরা খুবই উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে এই নির্বাচনে নারী শিক্ষার্থীর অংশগ্রহণ খুবই নগণ্য, যেটার অন্যতম প্রধান কারণ বলে আমার কাছে মনে হয়েছে যে অনলাইন এবং অফলাইন হ্যারাসমেন্ট। কিন্তু বিশেষ এখানে আরও আমার কাছে বেশি যেটা মনে হয় যে অফলাইন হ্যারাসমেন্টের চেয়ে অনলাইন হ্যারাসমেন্ট অনেক বেশি এক্ষেত্রে ভূমিকা রাখে। এই ধরনের হ্যারাসমেন্টগুলো দেখা যায় যে নারী শিক্ষার্থীদেরকে মানসিকভাবে খুবই আঘাত দেয়, তাদের ভেতরে ভীতির সৃষ্টি করে এবং প্রতিনিধিত্বের জায়গা থেকে তাদেরকে পিছিয়ে দেয়। তো এই ক্ষেত্রে আমার বিরুদ্ধে যে শব্দচয়নগুলো করা হয়েছে, যে অনাকাঙ্ক্ষিত কমেন্টগুলো আমি প্রত্যক্ষ করেছি, সেই বিষয়ে আমি গতকালকে আমাদের নির্বাচন কমিশনের দপ্তরে অভিযোগ জমা দিয়েছি, লিখিত অভিযোগ, এবং স্যাররা আশ্বাস দিয়েছেন যে ওনারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। এবং আমি বিশ্বাস করি যে যথাযথ এবং ন্যায়নিষ্ঠ কোনো পদক্ষেপ যদি গ্রহণ করা যায় তাহলে ইনশাআল্লাহ আমি এবং আমার কোনো বোনকে পরবর্তীতে এই ধরনের কোনো হ্যারাসমেন্টের, অনলাইন বুলিংয়ের শিকার হতে হবে না।